আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা এখন আমার ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছি চান্দুরা। এখানে সবাই ভাই ব্রাদার আছে, কিন্তু দুঃখের বিষয় হলো বিশুর থেকে শাহবাজপুর পর্যন্ত এমন জাম বলার বাইরে। জামে এত খারাপ লাগতেছে, কারণ গরম, গরমের মধ্যে যে এক কাটা কাটল নিয়ে আসছে, কাটলের গাড়ি। সো আসলে রাস্তার মধ্যে অনেক জ্যাম, ধুলা, প্রচন্ড ধুলা। সো তারপরে কি করব, বিয়েতে তো যেতে হবে। আবার আজকে শুক্রবার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
সময় করে আবার নামাজও পড়তে হবে। সো প্রচন্ড জ্যাম, ড্রাইভারকে বলছি আপনি একটু যেভাবে পারেন একটু তাড়াহুড়া করে শাহবাজপুর মসজিদের কাছে যাবেন, আমরা শুক্রবার নামাজ পড়ার চেষ্টা করব। এই যে গাড়ির প্রচন্ড জ্যাম, আমরা যাচ্ছি। আসলে বলতে গেলে এখন একটু ক্লিয়ার হয়েছে। এই যে শাহবাজপুরে যাইতেছি আমরা এখন, বাইরে ওরা পার হয়েছি। রাস্তার কাজ চলতেছে। এই যে রাস্তা আমার মনে হয় যে 1 বাই 1 রোড হবে, পাশে দিয়ে রাস্তার কাজ চলতেছে। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, উপর ওয়েদারটা। এই যে এখন সুযোগ পেলাম, মসজিদে শুক্রবার নামাজ পড়ে নিলাম। তারপর নামাজ পড়ার পর আবার আমরা গাড়িতে রওনা দেব। এখন আমরা শাহবাজপুর ব্রিজে আসছি। শাহবাজপুর ব্রিজটাতে যে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর, আমেজিং, দেখার মতো একটা ওয়েদার। তো শাহবাজপুর ব্রিজটা আসলে 1 বাই 1 করছে, এই জন্য এই জায়গায় জ্যামটা তো এরকম হয় না। আসলে শাহবাজপুর ব্রিজটা যতটা না সুন্দর, তার থেকে উপরে ওয়েদারটা, আকাশটা প্রচুর সুন্দর আমার কাছে লাগতেছে। সো আস্তে আস্তে আমরা এখন হালি রোড পেলাম, আমরা এখন চলে যাব ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে, কারণ যেহেতু বরযাত্রী যাচ্ছি, আগে আগে যেতে হবে। এই যে কিছুক্ষণের ভিতরে আমরা এই যে আমার ছোট ভাই শ্বশুর বাড়িতে চলে আসলাম। এখন জামাই বাইরে দাঁড়ায় আছে, আমরা ভিতরে চলে আসছি। আমি আমার তালই যে বলে বউর আব্বু, ওনার বিল্ডিং এর উপর থেকে আমি ভিডিও করতেছি। এই যে এখন আমার মুরব্বীরা যে আছে, এই যে কাকা, অনেক ভাই ব্রাদার আমাদের বাড়ি, তারা খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছে। আমরা একটু পরে বসবো, যেহেতু আমরা পরে আসছি, কারণ আমরা নামাজ পড়ে আসছি। ওনারা মনে হয় না নামাজ পড়ে আসছে, কারণ রাস্তার মধ্যে প্রচুর জ্যাম। এই জায়েদ খান ভাই অনেকে ভাত খাচ্ছে, সো আমরা একটু পরে খাবো, আপনারা দেখতে পারবেন ভিডিওগুলা। এখন মই মুরব্বি খাচ্ছে, তাদের খাওয়ার একটু ভিডিও নিলাম। এই যে এখন আমরা বসে পড়লাম। ওনাকে চিনতে পারছেন, আমাদের পীর সাহেব আলামিন। তখন আমরা কি করব, এই যে আরেকজন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। এই যে আরেকটা আমার ছোট ভাই, মাংস এত গরমের মধ্যে কিভাবে খাচ্ছে। আসলে এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া শুরু করে ফেলে, কারণ প্রচুর গরম, রাস্তার মধ্যে অনেক জ্যাম। এই যে আলামিন পীর সাহেব। এই যে আমি এখন খানাটা সেরে ফেললাম, কারণ আমাকেও খেতে হবে, ভিডিও করলে হবে না, আমাকে নিজেও খেতে হবে। সো আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া যে সাফাই, আসলে সে মনে হয় যে বিয়ে আসার জন্য রেডি ছিল, এই জন্য মাইরটা কঠিন মাইর মারতেছে সবাই মিলে। সো আমিও তাদের সাথে ভিডিও করতেছি, খাচ্ছি, কারণ আমি বেশি মাংস খেতে পারি না, কারণ হাই প্রেশার।